দশম শ্রেণীর ছাত্র আর্যর কাছে গণিত ছিল এক মজার ধাঁধার মতো, কিন্তু স্কুলের বইয়ের বাইরেও তার মন নতুন কিছু শিখতে চাইত। তাদের গ্রামের প্রান্তে ছিল এক প্রাচীন উঁচু মন্দির, যার চূড়ার সঠিক উচ্চতা কেউ জানত না। আর্য প্রায়ই জানালা দিয়ে ওই মন্দিরের দিকে তাকিয়ে ভাবত, আচ্ছা, ওটা ঠিক কতটা উঁচু? একদিন গ্রামের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি জ্ঞানেন্দ্রবাবু আর্যর এই আগ্রহ লক্ষ্য করলেন। তিনি হেসে আর্যকে বললেন, কি হে, মন্দিরের চূড়ার দিকে এমনভাবে কি দেখছ? একটা আঁচ করতে পারবে? চূড়ায় না চড়েই ওটার উচ্চতা মেপে দেখাতে পারবে? আর্য এই চ্যালেঞ্জটি গ্রহণ করল। সে মন্দিরের কাছে গিয়ে দেখল, সূর্যের আলোয় মন্দিরের একটি ছায়া মাটিতে পড়েছে। তার মাথায় বুদ্ধি এলো, এই ছায়া মেপে কিছু একটা করা যেতে পারে। সে ছায়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ফিতে দিয়ে মেপে দেখল। কিন্তু শুধু ছায়ার দৈর্ঘ্য দিয়ে তো উচ্চতা বের করা যাবে না, তার আরও কিছু দরকার। সে আবার জ্ঞানেন্দ্রবাবুর কাছে গেল। জ্ঞানেন্দ্রবাবু তাকে একটি ছবি এঁকে দেখালেন। ছবিটি ছিল একটি সমকোণী ত্রিভুজের, যার লম্ব হল মন্দির, ভূমি হল তার ছায়া এবং অতিভুজ হল ছায়ার শেষ প্রান্ত থেকে মন্দিরের চূড়া পর্যন্ত সূর্যের রশ্মি। তিনি বললেন, তোমাকে ভূমি এবং উন্নতি কোণের অ্যাঙ্গেল অফ এলিভেশন এর সম্পর্কটা বুঝতে হবে। উন্নতি কোণ, এই শব্দটি আর্যকে তার গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়ের কথা মনে করিয়ে দিল। সে দৌড়ে বাড়ি গিয়ে তার বই খুলল। সেখানে সে দেখল ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। হঠাৎ করেই সব কিছু তার কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেল। সে বুঝতে পারল, যদি সে উন্নতি কোণটি মাপতে পারে, তাহলেই সে মন্দিরের উচ্চতা অর্থাৎ লম্ব বের করতে পারবে, কারণ ছায়ার দৈর্ঘ্য সে আগেই মেপে নিয়েছে। সে একটি চাঁদা, একটি স্ট্র এবং একটি সুতো দিয়ে কোণ মাপার একটি সহজ যন্ত্র তৈরি করে ফেলল। পরের দিন সকালে সে তার যন্ত্রটি নিয়ে মন্দিরের কাছে গেল। ছায়ার শেষ প্রান্তে দাঁড়িয়ে সে তার তৈরি যন্ত্রের সাহায্যে মন্দিরের চূড়ার দিকে তাকাল এবং উন্নতি কোণটি মেপে নিল। এবার তার কাছে দুটো জিনিস ছিল, ছায়ার দৈর্ঘ্য এবং উন্নতি কোণের মান। সে তার নোটবুকে লিখল, মন্দিরের উচ্চতা সমান ছায়ার দৈর্ঘ্য গুণিত ট্যান উন্নতি কোণ। সে সাবধানে গণনা করে চূড়াটির উচ্চতা বের করল। আর্য উত্তেজনার সাথে তার উত্তর নিয়ে জ্ঞানেন্দ্রবাবুর কাছে ছুটে গেল। জ্ঞানেন্দ্রবাবু তার উত্তর শুনে হাসলেন। তারপর তিনি একটি পুরনো বাক্স থেকে একটি বিবর্ণ নকশা বের করলেন। সেটি ছিল মন্দিরের আসল নকশা। নকশায় মন্দিরের উচ্চতা লেখা ছিল। আর্যর গণনা করা উচ্চতার সাথে তা প্রায় হুবহু মিলে গেল। আর্য বুঝতে পারল, ত্রিকোণমিতি শুধু বইয়ের পাতায় থাকা কিছু সূত্র নয়, এটি বাস্তব জগতের রহস্য সমাধানের একটি শক্তিশালী চাবিকাঠি।